শোনার জন্য, লাঙ্গলের কথা শোনার জন্য আপনারা যে বসে আছেন, এজন্য আপনাদের এই ঋণ কোনোদিন শোধ করার মতো নয়। তারপরেও আমি আপনাদেরকে বলবো, আগামী 29 মে আমাদের উপজেলা পরিষদের নির্বাচন ইতিমধ্যেই আপনারা শুনেছেন। এই নির্বাচনকে ঘিরে প্রার্থীরা তাদের নিজের প্রচারণা করছেন, তাদের দোয়া প্রার্থনা করছেন। আমি তো দোয়া প্রার্থনার জন্য প্রথমে এসেছি, আমি দোয়া চাইবো, সেই সাথে আমি শুধু একাই আমার জন্য দোয়া চাই না। আপনারা সবাই জানেন এই উপজেলায় আটজন চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মহান আল্লাহ পাক জানেন এই চেয়ারে কাকে বসাবেন, কে এই চেয়ারের সম্মান অর্জন করবেন। আমি এই কারণে সকলের জন্য, আটজন প্রার্থীর জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, যেই ওই চেয়ারে বসুক, সে যেন সততার সাথে, নিষ্ঠার সাথে এই অঞ্চলের মানুষের পাশে থেকে এই উপজেলা পরিষদ পরিচালনা করতে পারে। এই কারণে সবার জন্য দোয়া চেয়ে আমি সংক্ষিপ্তভাবে দুই একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা ইতিমধ্যে অনেক উন্নয়নের দৃষ্টি শুনেছেন। আমার হাতেও এখানে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং রাস্তার সলিংকরণ সহ বড় রাস্তার উন্নয়নের একটি তালিকা 1, 2, 3 নম্বর ওয়ার্ডের দেওয়া হয়েছে। এই কথাগুলো সত্য। আমি এগুলোকে পড়ে আমি জাতীয় পার্টিকে ছোট করতে চাই না, আমি এরশাদের দলকে আপনাদের সামনে ছোট করতে চাই না। কারণ আপনারা একটা জিনিস বিবেচনা করুন, এখানে মুষ্টিমেয় কিছু উন্নয়নের কথা আপনাদের সামনে তুলে ধরেছে। এই তো আপনারা হিসাব করে দেখুন, এরশাদ 9 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন। তারপরে পট পরিবর্তন করে এরশাদ ক্ষমতা ছাড়ার পর বাংলাদেশে নতুন সরকার এসেছিল। কিন্তু রংপুরের রাজনীতিতে এরশাদের প্রতি ভালোবাসার কারণে, লাঙ্গলের প্রতি ভালোবাসার কারণে ওই 91 থেকে শুরু করে আজ পর্যন্ত কিন্তু জাতীয় পার্টি ছাড়া কেউ পার্লামেন্ট মেম্বার হতে পারে না। এরশাদের 9 বছর, এদিকে কত বছর হিসাব করে দেখুন, প্রায় 40-45 বছর। এই 40-45 বছরে শুধু এগুলো নয়, রংপুরের যত উন্নয়ন হয়েছে শুধুমাত্র জাতীয় পার্টি ছাড়া সেই উন্নয়ন করা সম্ভব হয় না।
আমরা প্রমাণ সহ আপনাদের সামনে উপস্থাপন করব। প্রমাণ ছাড়া আপনাদের সামনে আমরা কথা বলতে পারবো না। ইচ্ছা করলে কোনো উপজেলা চেয়ারম্যান এসে এখানে বলতে পারবেন না, আমি এই রাস্তার কাজটি করে দিয়েছি। ইচ্ছা করলে কোনো ইউনিয়ন চেয়ারম্যান বলতে পারবেন না, ওই হরিদেবপুর থেকে মমিনপুর পর্যন্ত এই রাস্তার কাজটি আমরা করে দিয়েছি। এটা সম্ভব নয়, কারণ ওই আপনার এরশাদের 9 বছর এদিক 91 থেকে এখন পর্যন্ত বারবার এই আসনে জাতীয় সংসদে এরশাদের প্রার্থীরা জয়লাভ করার কারণে এই অঞ্চলের উন্নয়নের সমস্ত দাবিদার জাতীয় পার্টি। এই কারণে আপনারা হিসাব করে দেখবেন, বাংলাদেশের সংসদের একটি নিয়ম আছে, বাংলাদেশ সরকারের একটি নিয়ম আছে। এই নিয়মের বাইরে আমরা যেতে পারি না। এখন যেই পার্লামেন্ট সদস্য নির্বাচিত হোক, 5 বছরের জন্য প্রথমে এই সংসদ সদস্য এলাকার রাস্তাঘাটের জন্য, একাডেমিক ভবনের জন্য 25 কোটি টাকা পায়। এটা আবার ভাবিয়েন না নগদ টাকা দেওয়া হয় এমপি সাহেবকে। এটা বিভিন্ন প্রতিষ্ঠানে, এলজিইডিতে, উপজেলা ইঞ্জিনিয়ারের কাছে বিভিন্নভাবে এই টাকাটা 25 কোটি টাকা এমপি মহোদয়ের বরাদ্দ দেওয়া হয়। এবং এমপি মহোদয় যখন মনে করবেন এই রাস্তার কাজটা সম্পূর্ণ হওয়া উচিত, এই স্কুলের কাজটা সম্পূর্ণ হওয়া উচিত, এই প্রতিষ্ঠানের কাজটা সম্পূর্ণ হওয়া উচিত, তখনই শুধু সেই কাজটা সম্পূর্ণ করতে পারবে, তার আগে নয়। তাহলে 40 থেকে 45 বছর শুধুমাত্র জাতীয় পার্টির এমপি ছিল, এই কারণে জাতীয় পার্টির এমপি ছাড়া কোনো রাস্তাঘাটের কাজ হয় নাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কাজ হয় নাই, কোনো মসজিদ মাদ্রাসার কাজ হয় নাই।